বরিশালের উজিরপুরে ধরা পড়ল এক ভয়ঙ্কর প্রতারক। এসএসসি পাশ করেই নিজেকে ডাক্তার পরিচয় দিয়ে চালাচ্ছিল চিকিৎসা ব্যবসা। এমনকি নারী রোগীদের হয়রানির অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। তার নাম রেজাউল করিম। সাতলা ইউনিয়নের মায়ের দোয়া ক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক্স সেন্টারে দীর্ঘদিন ধরে নিজেকে এমবিবিএস ডাক্তার পরিচয় দিয়ে চালিয়ে যাচ্ছিল চিকিৎসা ব্যবসা। কিন্তু প্রকৃতপক্ষে সে এসএসসি পাশ মাত্র। স্থানীয় মানুষ তাকে বিশ্বাস করে চিকিৎসা নিয়েছে বছরের পর বছর। কিন্তু অনেক রোগীর অবস্থা আরও খারাপ হয়েছে তার ভুল চিকিৎসায়। সম্প্রতি কয়েকজন নারী রোগী অভিযোগ করেন, চিকিৎসার নামে তিনি অনৈতিক আচরণ করতেন। লজ্জায় কেউ মুখ খুলতেন না। কিন্তু সাহস করে কিছু নারী অভিযোগ জানালে বেরিয়ে আসে ভয়ানক এক কাহিনী। স্থানীয় সূত্রে জানা যায়, আগে থেকেই এই নিয়ে নানা গুজব থাকলেও কেউ প্রমাণ দিতে পারেনি। এবার প্রত্যক্ষ অভিযোগ আসতেই প্রশাসন নড়েচড়ে বসে। গোপন তথ্যের ভিত্তিতে ভ্রাম্যমাণ আদালত অভিযান চালায় মায়ের দোয়া ক্লিনিকে। ধরা পড়ে প্রতারক রেজাউল করিম। জিজ্ঞাসাবাদে স্বীকার করে তার কোনো ডাক্তারি ডিগ্রি নেই। ভ্রাম্যমাণ আদালত তাকে এক বছরের বিনাশ্রম কারাদণ্ড দেন। পাশাপাশি ক্লিনিক সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়। এই ঘটনায় পুরো এলাকা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অনেকে বলেছেন, এর আগে এমন অভিযোগ ছিল, কিন্তু কেউ এগোতে সাহস করেনি। বন্ধুরা, আপনারা চিকিৎসা নেওয়ার আগে নিশ্চিত হন ডাক্তারটির ডিগ্রি ও রেজিস্ট্রেশন আছে কিনা, নাহলে আপনার জীবনও হুমকিতে পড়তে পারে। ভিডিওটি শেয়ার করুন যেন সবাই সাবধান হয়। সাবস্ক্রাইব করুন এমন সত্য প্রতিবেদন পেতে।